শালা আমি এমন এক এলাকায় বসবাস করি, পুরো ভেড়া চোদা এলাকা, একটা গাড়ি নাই, অটো নাই, একটা হিজলা এসে কয় না বা দশটা টাকা দে। কে রে, সূর্য কি আজ পানির তল দিয়ে উঠছে নাকি? কেটিএম এই রাস্তা দিয়ে আসতেছে। আজ আমার ঈদ ঈদ লাগতেছে, আজ গাই কেটিএম এ করেই আমি কলেজে যাবো। উফ, আজ এই কেটিএম এ করেই কলেজে যাবো। মেয়েরা দেখে আকাশ খাবে, কি যে ভালো লাগতেছে, পুরো ঈদ ঈদ লাগতেছে।
ভাই কিছু টাকা ভিক্ষা দেন।
কিছু বুঝলাম না ভাই, আপনি ওঠেন, পায়ে হাত দিচ্ছেন আপনি?
ভাই আগে পেট্রোলের দাম ছিল হলেন নব্বই টাকা লিটার, সেই পেট্রোলের দাম বাইরে এখন হলেন একশো চল্লিশ টাকা লিটার হয়ে গেছে।
আরে ভেড়া চোদা, ভাবছিলাম তোর কেটিএম এ করে কলেজে যাবো, যে মেয়ে পটাবো, কিন্তু এখন তো দেখতেছি তুই তো আমার সাথে দেখুন ফকির।
ভাই আমার একশো টাকা লাগবে, আপনি যদি টাকা না দেন বাড়ির যা বইয়ের হাতে মার খেতে হবে।
লে ভাই, তুই তো একশো টাকা লে। ভাবছিলাম বন্ধুগারে লে একশো টাকার ফুচকা খাবো, তার হইলো না।
ভাই এই টাকাটা দিয়ে বইয়ের হাত থেকে বাঁচালেন।
এই ফকির মাকির সালাইসে আমার পনেরো মারলো, একশো গান টাকা বন্ধুগার সাথে আড্ডা দিয়ে বসেছিলাম। ভাই আপনি এটা থাকেন, গাদি টিয়া বিক্রি করতে পারবেন, আমি গেলাম।
বউ সকাল সকাল একজনকে ভালোই বোকাচোদা বানালাম। বউ আজকের দিনটা ভালোই যাবে, আজ কোনো বাকি নাই। ওফ আজ সকাল সকাল যা হয়েছে না। বউ তাহলে পরে কথা বলবো নি, দেখি একটা মুগরি টুকরি পাই নাকি আবার। রাখলাম রাখলাম, রাখো রাখো। ওরে সকাল সকাল আর একটা মুগরি চলে আসতেছে, এক একটু গ্যাস দে, আইসো বাজান আইসো। ওরে বাবু।
হ্যাঁ যান, ঘোরাঘুরি কালকে কেমন লাগলো বলো তো?
ভাই কিছু টাকা ভিক্ষা দেন, ভাই কিছু টাকা ভিক্ষা দেন।
যান রাখো তো। ভাই বিষয়টা বুঝলাম না, নতুন শার্ট, নতুন প্যান্ট, নতুন গাড়ি নিয়ে ভিক্ষে করতে বলছেন।
ভাই এমুকায় বোকা চোদা, তুই দুই তিন দিন আগে ফেসবুকে ঢুকতে পারছু?
কি দুই তিন দিন নাকি ছাপ্পান্ন মিনিট ফেসবুকে ঢুকতে পারি না দেখে আমরা দশটার ভিতর ষাটটা গার্লফ্রেন্ড আমাকে ব্লক মেরে দিছে, আর আপনি করছেন দুই তিন দিন ধরে ঢুকতে পারি না। না
সবই তো বুঝতে পারছি, আমার এই কাজটা করা ঠিক হয় নাই রে।
ভেড়া চোদা, তুমি যেভাবে বলতেছো মনে হয় তুমি তো ফেসবুকের মালিক।
ভাই আমারও গার্লফ্রেন্ড ছিল, ভালোবাসা কি জিনিস আমি একটু হলে বুঝি।
হ হ, আপনি বাল বোঝেন।
তাহলে শোন, আমার গার্লফ্রেন্ড একজনের সাথে প্রেম করেছিল।
হ্যাঁ করতেই পারে, তাতে কি আপনার কামড়াচ্ছে?
আরে ভেড়া চোদা, কথাটা আগে শোন।
তাহলে শোন, ওরা দুজন জড়িয়ে ধরে ফেসবুকে স্টোরি দিছিল।
তাতে ছিড়বো আমি, ওরা স্টোরি দিবে না তো আপনার ছিড়বে।
আরে বোকা চোদা, কথাটা শেষ করতেই দিলি না।
হ্যাঁ বলেন।
সেই স্টোরি দেখে আমি দুঃখে ফেসবুক বন্ধ করে দিছিলাম।
কি, আপনি ফেসবুকের মালিক, তা আপনি ভিক্ষা করেন কে?
কি কব দুঃখের কথা, এই আমার এই ভুলের কারণে আমার পাঁচশো কোটি টাকা লস হয়ে গেছে।
ও ভাই, আপনার এই দুঃখ থেকে আমার চোখ দিয়ে পানি বাড়িছে ভাই।
ভাই আপনি ছাড়া এই কষ্টটা কেউ বুঝতো না ভাই, আসেন একটু বুকে।
নেন ভাই, আমার কাছে যা আছে সব নিয়ে নেন।
বউ এতদিন শুধু ডিগি মুগি আছে, আর এখন দেখি মোরগও এসে ঘুরঘুর করছে, তারপর কক কক করে।
আহ, আগে কি শান্তি। একটা কাজ করি, আব্বাকে একটু ফোন দিই।
কিরে ফোন হাতে না দিতেই বেটার ফোন, দেখি বেটা কি কয়।
হ্যালো আব্বা, এই কনকনে শীতের পর তো বিয়ে দিলেন না, এখন আমার আইফোন আর কেটিএম গাড়ি লাগবে, আপনি কোন জায়গা কন?
ঠিক আছে বেটা, তুমি তাহলে খালেক মোড়ে চলে এসো, আমি এখানে বসে আছি।
আচ্ছা আপনি ওখানে থাকেন, আমি হাইকেছি তো হাইকে সুইসাইডও আসি।
শোন, তুই আমার একটা মাত্র পোলা, তুই যা চাবো তাই দেবো। কালকের মধ্যে তোর বাইক আর তোর আইফোন পাইয়া যাবো। শোন, কালকে আমার সাথে তোকে লিয়ে যাবো, লিয়ে যায় তোকে ভিক্ষা করা শিখাবো।
আব্বা এগুলো কি কন, আমি ভিক্ষা করবো আপনার ছেলে হয়?
তুই ভিক্ষা করা শিখলে তোর নিজের খরচ তুই নিজেই জোগাড় করতে পারবো।
আচ্ছা আব্বা কোনো সমস্যা নাই, আপনি তো এলাকার নাম করা ভিখারি, আপনার সাথে ভিক্ষা করা শিখলে আমিও নাম করা ভিখারি হব।
এই না হলে আমার ছেলে আয় একটু চুমা খায়। আরে বেটা, এই যুগে লেখাপড়া করে কোনো লাভ নাই। পঁচিশ বছর লেখাপড়া করে তাই একটা চাকরি পেলে দশ হাজার টাকা বেতন। আমি ভিক্ষা করে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করি। তুই যদি আমার সাথে ভিক্ষা করিস তুই কোটিপতি হয়ে যাবো। তাহলে লেখাপড়া করে বাল ছিড়বো।
আচ্ছা বাবা, কালকে তাহলে তোমার সাথে মনোযোগ দিয়ে ভিক্ষা করে শিখবো।
হয় বেটা, দুই বাপ বেটা ভিক্ষা করে দুই তিনটে কোম্পানি কিনে নেবো, সমস্যা নাই।
হ্যাঁ আব্বা, তোমার মতন আমিও একদিন নাম করা ভিখারি হব।
তাহলে চল বেটা, দুই বাপ বেটা ভিক্ষা করতে পারাই। আয়।